সাত সকালে গাইঘাটা ও বনগাঁয় NIA হানা। জানা গেছে, গাইঘাটা ডিঙ্গামানিকের বাসিন্দা অমল কৃষ্ণ মণ্ডলকে নিয়ে পেট্রোল থানায় যায় NIA. পরবর্তীতে বনগাঁ জয়ন্তীপুরের মুদ্রা ব্যবসায়ী আমির আলী শেখ ও গাইঘাটা ডিঙ্গামানিকের বাসিন্দা অমল কৃষ্ণ মণ্ডলকে NIA পেট্রাপোল থানা থেকে নিয়ে বেরিয়ে যায়। গাইঘাটা ডিঙ্গামানিক অমল কৃষ্ণ মণ্ডলের স্ত্রী মিনতি মণ্ডল জানিয়েছেন, কেন কি কারণে স্বামীকে NIA নিয়ে গেছে জানি না। অমল কৃষ্ণ মণ্ডল মাঠে কাজ করতেন বলে জানিয়েছেন। অন্যদিকে NIA এর একটি দল পেট্রাপোলে মুদ্রা বিনিময় সেন্টার মেসার্স নজরুল স্টোরসে তল্লাশি চালাচ্ছে, যার মালিক আমির আলী শেখের ভগ্নিপতি নজরুল সর্দার। পাশাপাশি আমির আলী শেখের মুদ্রা বিনিময়ের দোকানে তল্লাশি চালাচ্ছে।
আমি
হ্যাঁ, এবার ওই কারা এসছিল আর কখন এসছিল,
ওরা ভোরবেলা বাড়ির থেকে তুলে নিয়ে এসেছে, আমি জানি না, আমি চিনি না তো ওদের, আমি তো জানি না কারা।
কারা ওরা? আর
আপনার স্বামী কি কাজ করে দিদি?
স্বামীর নাম কি?
আপনার স্বামীর নাম কি?
ও মা, এখন কি জন্য ধরে নিয়ে যাচ্ছে আমি ঠিক বলতে পারছি না।
কি করতো
হ্যাঁ,
আগে, কি করতো উনি?
আগে মাঠে চাষবাস করতো, কাপড়ের ব্যবসা করতো।
কারা এসেছিল?
কারা এসেছিলো আমি জানি না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপাড়ায়।
আপনার স্বামীর নাম কি?
আপনার নাম?
আমার কৃষ্ণ।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, আপনার নাম কি? আপনার
আপনার নাম?
আপনার নাম কি?
আপনার নাম কি দিদি?
ওনাকে কি অ্যারেস্ট করে নিয়ে গেল?
ওনাকে কি অ্যারেস্ট করে নিয়ে গেল
না না, আমি বাবার বাড়ি যাবো।
দিদি? বলছি
কোথাতে তাও জানি না।
কেন, কখন এসেছিল?
একটু উঁচু করে তাহলেই হবে।
ভোরবেলা
আর হয়ে জায়গা
যাচ্ছি বলছি তোমার ওষুধ আমি কি করে কি করবো?
আপনার স্বামী কি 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 কাজ করে?
আমার স্বামী এখন কোনো কাজ করে না,
তাহলে
আপনার স্বামীকে নিয়ে গেল কেন দিদি? কি কাজ করে উনি?
এখন কোনো কাজ করে না,
আগে কি কাজ করতেন?
কি কাজ করতো আগে?
অনেকদিন অসুস্থ ছিল, কোনো কাজ করে না।
বাড়ি কোথায় আপনার?
আগে কি করতো?
বাড়ি কোথায়?
বনগাঁ ওই চাঁদপাড়ায়।
চাঁদপাড়া।
এখানে দাঁড়ান, দাঁড়িয়ে কথা বলুন।
হয়তো বাবার বাড়ি যাবো।
তা আপনাদের নিয়ে যাচ্ছে কেন?
ও আমাদের লোক কই?
আপনার কাকে নিল?
আপনার আপনার কাকে নিয়ে গেল?
আমার স্বামী।
কেন?
কেন স্বামীকে নিয়ে গেল কেন দিদি? আপনার স্বামীকে নিয়ে গেল কেন?
পেছনে পেছনে।
আমি তাহলে হচ্ছে হরিদাসপুর যাবো, নাহলে এখন আমি বাড়ি একা থাকতে পারবো না। আমি বাবার বাড়ি থাকবো, আমার বাবার বাড়ি এই হরিদাসপুর।
দিদি কি হয়েছে দিদি?
উঠুন উঠুন।